হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারছো এখানে কিছু মিট আছে। আমি এখানে 2 কিলো মিট নিয়েছি। এটা হচ্ছে উটের মাংস, ইংলিশে বলে ক্যামেলের মাংস, আর বাংলায় আমরা বলে থাকি উট। এখানে আমরা 2 কেজি উটের মাংস নিয়েছি আজকে। আজকে এটাকে আমরা সুন্দর করে ছুরি দিয়ে কাট করে নিই। এখানে সব পদের হাড় চর্বি নিয়ে এটার ভিতরে বেশিটা। তারপরে আমরা ধুর বলে থাকি, সব কিছু মিক্স করে 2 কেজি মাংস নিয়েছি। এটাকে আমরা রান্না করে এখানে দেখতে পাচ্ছ আমি এগুলো ব্লেন্ডার করবো, তাই এগুলো মিক্স করছি। এখানে রসুন, তারপরে দারচিনি আর এলাচি সব দিয়েছি, শুকনা মরিচ, গ্রিন চিলি অ্যান্ড টমেটো, রসুন, তারপরে কিছুটা দুধ দিয়ে আমি সুন্দর করে এটাকে ব্লেন্ডার করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা, সাথে ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে ফেললাম। এখানে আমি কুকিং করার জন্য অলিভ অয়েল ঢেলে নিলাম সুন্দর করে। এখানে সাথে তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ অ্যান্ড লং দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দিলাম হচ্ছে অনিয়ন। দেখতেই পারছো নিরিবিলি আস্তে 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 এটাকে সুন্দর করে মিক্স করা হচ্ছে। সাথে আমি কিছুটা স্পাইসির জন্য গ্রিন চিলি ঢালাই দিলাম। এখন আমি যে মশলাগুলো অ্যাড করবো, এখানে আমি 2 চামচ গরম মশলা ফাঁকি নিয়েছি, 1 চামচ জিরা ফাঁকি নিয়েছি, 1 চামচ ধনিয়া গুঁড়া ফাঁকি নিয়েছি, আর 1 চামচ মিক্স মশলা নিয়েছি। এখন আমি 2 টেবিল স্পুন সল্ট ঢেলে দিলাম এটার মধ্যে, অনিয়নের মধ্যে। আমার অনিয়ন পেস্ট অলরেডি হয়ে গেছে। আমি মশলাগুলো এটার মধ্যে মিক্স করে দেব। দেখতে পাচ্ছেন মশলাগুলো খুব সুন্দর করে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে যে মশলাটা না পুড়ে যায়। আপনারা এটার দিকে খেয়াল রাখবেন। সাথে কিছুটা পানি অ্যাড করে দিলাম। এটা আমার মশলাটা হালকা কষানো হয়ে গেছে, তাই আমি 3 চামচ এখানে টমেটো খুবই সুন্দর একটি কাজ করবে। তারপর আমি সুন্দর করে মিক্স করে আমি যে অনিয়নগুলা সবগুলা মশলা একসাথে ব্লেন্ডার করে রাখছিলাম, ওগুলো এখন এখানে ঢেলে দিলাম। দেখতেই পারছেন কতটা সুন্দর হচ্ছে দেখতে, কালারটা কতটা সুন্দর আসছে। আমি আস্তে আস্তে এটাকে অনবরত রাখতে হবে, তাহলে নিচে লেগে গেলে হয়তো মশলাটা পুড়ে যেতে পারে, তখন এটা স্মেলটা সুন্দর আসবে না। এখানে আমি মাংসটি সুন্দর করে ক্লিন করে রাখছিলাম। এখন এখানে আমি 2 কেজি উটের মাংস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর করে এখানে আমি মিক্স করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মাংসগুলা। আর মশলার সাথে আমি সুন্দর করে মিক্স করে 10 মিনিটের জন্য রেখে দিলাম এভাবে। পরে দেখছেন আমার অলমোস্ট 50% কুক হয়ে গেছে মাংস। আমি যেহেতু ভিডিওটা স্কিপ করে রাখছিলাম। তারপর সুন্দর করে পানিটা সুন্দর করে কষে আসে, আমার মাংস অলমোস্ট হয়ে আসছে 70%। আমি আজ একে একে অল্প আজে সুন্দর করে আস্তে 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 হালকা মানে মিডিয়াম আজে আমি এটাকে অনবরত রাখতে থাকতে হবে, তাহলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে অবশ্যই এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। যাতে করে টেস্টটা ভালো থাকে তার জন্য আপনাদের একটু পরে পরে অনবরত লাড়তে হবে। এখানে দেখতেই পারছেন আমার মাংসটা পুরা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর একটা কালার আসে। মানুষ বলে যে কালা ভুনা তৈরি করে, সেম কালা ভুনার কালার আসে আমার এটার। মানুষ এই মশলা সেই মশলা, আসলে অত বেশি মশলা না, হাতের কাছে আপনার যে মশলাটা আছে আপনি সেই মশলাটা ইউজ করেই মাংসটা তৈরি করতে পারেন। আসলে যত মশলা কম হবে মাংসতে ততটা টেস্ট আসবে আমার ধারণা মতে। আমি জানি না কে কীরকম। আমি এখানে যে মাংসটা রান্না করছি ওটার মাংস, এখানে আমি সামান্য কিছু মশলা অ্যাড করছি। এখানে আপনারা দেখতেই পারছেন, এখানে আমি অলরেডি বলে দিয়েছি কি কি অ্যাড করেছি আমি। তাই আমার মাংসটা দেখেন কতটা দেখতে কতটা সুন্দর, কতটা গ্রেভি আসে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই কাজল অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি একটি নতুন ইউজার, আশা করি সবাই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। ওকে, ধন্যবাদ, বাই বাই, টাটা।